আমরা নাকি কিপ্টে, পেঁয়াজ রসুন কিনতে টাকা খরচ হবে সেই ভয়ে আমরা তরকারিতে পেঁয়াজ রসুন খাই না। 2 টাকা জিরে কিনে এক মাস তরকারি রান্না করে খাই। এই কথাগুলো কিন্তু আমার না, কথাগুলো আমার কিছু ফলোয়ারদের। ভাই রে ভাই, এই ধরনের কমেন্ট পড়ে যে আমার এত হাসি আসে তোমাদের বলে বোঝাতে পারবো না। না, আমার কিছু ফলোয়ারদের এত চিন্তা আমাকে নিয়ে, যেগুলো কখনো আমার মাথায় আসে না, সেইগুলো তাদের মাথায় কিভাবে আসে। কথাগুলো কিন্তু বলে মুসলিম ধর্মের কিছু আপুরা। তো আপুরা, তোমাদেরকে বলতেছি, আসলে আমরা টাকা খরচের ভয়ে পেঁয়াজ রসুন কিনি না, তরকারিতে দিই না, এরকম কোনো ব্যাপার নাই। হ্যাঁ আপুরা, আমি দেখেছি তোমাদের রান্না বান্না, তোমরা কিন্তু সব তরকারিতে পেঁয়াজ রসুন খাও, আমি এটা খেয়াল করেছি। সব রকম সবজিতে পেঁয়াজ রসুন বেটে দাও, আদা বেটে দাও, কিন্তু আমাদের হিন্দু ধর্মে বেশিরভাগ রান্নার ভিতর দেখবা জিরে বাটা দেয়, গরম মশলা দেয়, পাঁচফোড়ন তেলে দেয়। আসলে আমাদের রান্নার ধরনটা কিন্তু আদিকাল থেকে এভাবেই হয়ে আসতেছে। হ্যাঁ, আমরা পেঁয়াজ রসুন খাই কিন্তু শুধুমাত্র মাংসতে। হ্যাঁ, আর একটা কথা ছিল, ওই যে 2 টাকা জিরে দিয়ে আমরা এক মাস চালাই। তো তুমি কি কোনোদিন জিরা কিনিছো? বাজারে জিরার কেজি কত করে বলো তো? জিরার কেজি 800-900 টাকা, আর পেঁয়াজ রসুনের কেজি মাত্র 100-200 টাকা। তো আর কিছু বলতেছি না, আশা করি বুঝতেই পেরেছো।